কথাগুলো মারাত্মক। আমাদের সমাজে আমরা গিল্লা, গীবত, অপনিন্দা, অপচর্চা, এক অপরের বদনাম করছি কি করি না, চিন্তা করে দেখেন। একটা বাংলা বই একটা কথা পড়েছিলাম, খুব ধ্যান দিয়ে শুনবেন। বলছে, গীবত করতে ভালো লাগে না মন্দ লাগে? গীবত করতে ভালো লাগে না মন্দ লাগে? বইটা কিন্তু ইসলামী বই, ও যুক্তিসহ তিনি লিখেছেন। গীবত করতে ভালো লাগে না খারাপ লাগে? তো গীবত করতে ভালো লাগে। উত্তরটা হলো গীবত করতে ভালো লাগে। বলে কেন? কেন রে উত্তর দিয়েছে? আসলে গীবত করতে এই জন্য ভালো লাগে, যেহেতু নিজের আলোচনা তো নয়, অপরের বদনাম হয়, অপরের আলোচনা হয়, অপরের ক্ষতির আলোচনা হয়, এই জন্য মানুষ গীবত করতে ভালো লাগে। অত্যন্ত পাপের কাজে মানুষ গীবত এত মারাত্মক পাপ যে সবসময় মানুষকে ওই কাজে কিন্তু মজা আছে। দোকানে বসবেন, কিছু কাজ নাই, বাক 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 করে শুধু এক অপরের বদনাম, অমুক লোকটা অমুক করছে। আর খাস করে এই ব্যাপারটা মহিলাদের মধ্যে, মা বোনদের মধ্যে বেশি আছে। এরা গীবতের এজেন্ডা, এর কাছে গীবতটা করতেই হবে, মনে হচ্ছে এরা এই নিয়েই শিক্ষা নিয়েছে। মা বোনদের আলোচনা বেশিরভাগ গীবতে আসে। আচ্ছা, তাহলে কি বললাম? ওয়াকুন্না, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, যারা এক অপরের অপনিন্দা অপচর্চা করে। নম্বর 4, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা কেয়ামতের দিনকে মিথ্যা মনে করে, যারা কেয়ামত দিবসটাকে যারা বিশ্বাস করে না। এবারে গোড়া থেকে শেষ করে দিছি কথাটা। চারটা কথা, যারা সাকার নামে জাহান্নামের গেট দিয়ে জাহান্নামে যাবে, তাদের চারটা অপরাধ কোরআন মাজিদে বলা হলো। এটা আমার কথা নয়, কোনো জ্ঞানী গুণীর কথা নয়, স্বয়ং কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাহলে শেষটা হলো কি? ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, যারা কেয়ামতের দিনকে বিশ্বাস করে না। কেয়ামত এমন একটা দিন যেটাকে বিশ্বাস করেই না যে আমাদেরকে আবার জীবিত হয়ে হিসাব কিতাব দিতে হবে, আমাদের জীবনের যত রকমের হিসাব কিতাব আল্লাহকে বুঝিয়ে দিতে হবে, পঙ্খানুপঙ্খানুরূপে বুঝাতে হবে, এটা কিন্তু বিশ্বাস করে না। যারা করে না ওরা কিন্তু এই সাকার নামক জাহান্নামের গেটে হাজিরা দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সুস্পষ্ট ভাষায় বলে দিলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। এই চার চার রকমের, চার প্রকারের লোক, চার শ্রেণীর মানুষ, যাদের মধ্যে এই এই গুনাহগুলো থাকবে, তারাকে সাবধান হতে হবে, যেন আপনার মধ্যে আমার মধ্যে এই গুনাহগুলো যেন না হয়। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে তিনি বলে দিলেন, খবরদার বান্দারা, নবীর দ্বারা বলিয়ে দিলেন, কোরআন মাজিদে আলোচনা করা হলো, খবরদার, এই চার রকমের গুনাহ তোমরা করবে না। তাহলে আল্লাহর কাছে বলবো আমরা, হে আল্লাহ, আমরা এখনো মূর্খ, এখনো অজ্ঞান, আমাদের জ্ঞান শরীয়ত মোতাবেক এখনো আসেনি। আল্লাহর কাছে শেষে প্রার্থনা করব, হে আল্লাহ, আমাদের সুন্দর করে জ্ঞান দান করো, যাতে করে এই কোরআনের শব্দগুলোর ওপরে যেন আমরা আমল করে জান্নাতে যেতে পারি। এই বলে ইতি টানছি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন আমল করার, বক্তা এবং শ্রোতা সবাইকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।